কতটা লোভনীয়। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার। আজকে রান্না করব আমি ভেন্ডির চুয়া। তো তাই জন্য এই তো ভেন্ডিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছি। এখন এগুলো আমি কেটে নেব। আর ভেন্ডির চুয়া রান্না করলে আপনারা অবশ্যই এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, গরম ভাত ভীষণ মজাদার। তো আমি রান্নাটা শুরু করে দিলাম, আগে কাটাকুটি করতেছি, অবশ্যই আমার সাথে থেকে ভিডিওটা দেখবেন। এভাবে কেটে নেবেন ভেন্ডিগুলা। আর এই টকটা রান্না করলে ভেন্ডির টকটা অনেক মজা হয়, খুবই সুস্বাদু। আমার হাজব্যান্ডের তো অনেক পছন্দ। এটা দেখেন ভেন্ডিটা অনেক বাড়তি, তাই এটা নিব না। এই তো সবগুলা ভেন্ডি কেটে নিয়েছি, এখন পেঁয়াজ মরিচ কেটে নেব। তো কাঁচামরিচ ফালা করে নিয়েছি। আর এখন নেব আম। এই তো একটা আম নিয়ে নিয়েছি, এখন আমটা আমি অর্ধেকটা কেটে নেব। আম দিয়েই আমি আজকে রান্না করব ভেন্ডির চুয়া। তা আমটা আমি ছিলে নিচ্ছি। এই তো আমগুলো কেটে নিলাম। এই যে দেখেন এইভাবে ফালা ফালা করে নিয়েছি। এই আমাদের গাছের একদম শেষ প্রান্তে তো এই টমেটো দুইটাই ছিল, ওই দুইটাই নিয়ে নিয়েছি, সাথে একটু টমেটো দিতে হবে। টমেটোগুলো কেটে নিতেছি। তো আমার কাটাকুটি শেষ, এখন আমি বাকি কাজটা করে নেব। আর এই তো এখানে আছে ধনিয়া পাতা কেটে নিয়েছি আগে থেকেই। কড়াই চুলায় দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটু বেশি করে, টক তো একটু বেশি করে তেল দিলে খেতে ভীষণ মজা হয়। এখন দিয়ে দেব পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ভেজে নিতেছি। এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব একটু পানি। এখন দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। আমি অল্প করেই রান্না করতেছি, শুধু আপনাদের ভাইয়া এই তরকারিটা বেশি পছন্দ করে। আমি একটু খাই হালকা পাতলা, অত একটা খাওয়া হয় না আমার। তো এখন একটু ঢাকনা দিয়ে ডেকে দেব। তো ভেন্ডিটা একটু অনেকক্ষণ হয়েছে দিয়েছি, এখন ভেন্ডিটা একটু নাড়াচাড়া করে দিতেছি। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা হয়, অনেক দুর্দান্ত একটা রেসিপি। আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো আর একটু কষানোর জন্য।
এই তো এভাবে দেওয়ার পরে এই তো দেখেন ভালো করে কষিয়ে নিয়েছি। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। অল্প করে পানি দিয়েছি, যেহেতু এটা আমি শুকিয়ে ফেলবো একবারে। এখনই দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। তো এখন এই তো দেখুন এটা প্রায় হয়ে আসছে। এখন আমি আমগুলো দিয়ে দিতেছি। সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা বাড়িয়ে দিব, একেবারে শুকনা করে ফেলবো। এটা দেখুন আমার একেবারে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কতটা দেখতে সুস্বাদু সুন্দর হয়েছে। শুকিয়ে ফেলেছি, এখন এটা আমি নামিয়ে ফেলবো। রান্নাটা কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, দেখুন অনেক লোভনীয়। আর এটা যদি আপনি গরম গরম ভাতের সাথে খান, এত মজা কি বলবো আর। দেখতেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার।